দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি আমবাড়ী হাট। আজ তিরিশ ডিসেম্বর সোমবার। আমরা আজকে এই হাট থেকে দেখব খামার উপযোগী ক্রস ফ্রিজিয়ান এবং অস্ট্রাল জাতের ষাঁড় গরুর দাম। তো চলুন দর্শক, আমরা দেখি। এই পাশ থেকে দেখতে পাচ্ছি বেশ কিছু, সামনেরটা অস্ট্রাল আর পাশেরটাও সম্ভবত ফ্রিজিয়ান জাতের ষাঁড়। এগুলোর দাম শুনি কেমন দাম আজকে কেনা বেচা চলছে। এটা দেখছি একটি অস্ট্রাল, যে নাভি আছে। ভাই ভালো আছেন? কেমন বাজার আজকে?
বাজার নরম,
বাজার আজকে নরম, কম না বেশি?
বেচা কিনা কম কম
বেচা কিনা কম, দাম কি বেশি না কম?
কমে।
দামও কম। এটা কি অস্ট্রাল? সোজা পা দেখুন দর্শক, অস্ট্রাল। কত রাখছেন এটা?
দাম রাখি পঁচানব্বই,
পঁচানব্বই। কত বলতেছে?
আশি বিরাশি পঁচাশি ভাঙবো,
আশি বিরাশি পঁচাশি ভাঙে বলতেছে, পঁচাশির উপরে যাচ্ছে না।
না না যায় না, যেটা যায় না
আপনার কত আশা লাস্ট?
চাইছি যে লাস্ট নব্বই চাইছি লাস্ট,
লাস্ট নব্বই, লাস্ট নব্বই হাজার টাকা দাম রাখলেন অস্ট্রাল জাতের ষাঁড়।
তাই কিন্তু এখন তো
দেখুন দর্শক, এটা অস্ট্রাল। আমরা পাশে আরেকটি দেখছি, এটাও একটা অস্ট্রাল, চমৎকার অস্ট্রাল দর্শক দেখার মতো। এই যে দেখুন বাবাজি, এটা কত?
দাম চাচ্ছি বাহাত্তর।
এটা বাহাত্তর চাচ্ছেন, কত বলতেছে?
হ্যাঁ, দাম বলতেছে তেষট্টি।
তেষট্টি। কত হলে ছাড়বেন?
হ্যাঁ, ছাড়বো উনসত্তর।
পঁচাত্তর,
উনসত্তর।
উনসত্তর, উনসত্তর হাজার টাকা হলে বিক্রি করবেন অস্ট্রাল জাতের এই ষাঁড়টি, খামার উপযোগী অস্ট্রাল। আমরা দেখি দর্শক, আরো আমরা দেখছি আমবাড়ী হাট থেকে অস্ট্রাল ক্রস ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরুর দাম, খামার উপযোগী। আমরা এই পাশে একটা ফ্রিজিয়ান দেখছি, এই যে এই পাশে ফাঁকা জায়গায় চলে যাচ্ছেন সম্ভবত। এটা একটা ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান জাত, পা হেলানো।
কত বাবাজি এটা?
বাবাজি সত্তর বলছে, বলতেছে
সত্তর বলতেছে। আপনি লাস্ট কত চাইছেন?
এই পঁচাত্তর।
পঁচাত্তর।
জি জি।
সত্তর পর্যন্ত দাম দিয়েছেন, পঁচাত্তর লাস্ট চেয়েছেন। পাঁচ হাজার টাকার জন্য আটকে আছে। হয়তো একাত্তর বাহাত্তরে বিক্রি করবেন। দর্শক দেখুন, হয়তো বা এটা আমি ধারণা করছি। ফ্রিজিয়ান জাতের ষাঁড়। আমরা দেখি আরো দেখছি আমবাড়ী হাট থেকে ক্রস ফ্রিজিয়ান এবং অস্ট্রাল ষাঁড় গরুর দাম। আমরা এই পাশেও একটা ফ্রিজিয়ান দেখছি, এটা ফ্রিজিয়ান না?
হ্যাঁ ফিরে দেন ভাই।
ফ্রিজিয়ান, বেশ লম্বা দাড়ি,
মোবাইল নাম্বারটা দিয়ে দেন, এটা সার্চ।
বেশ লম্বা দাড়ির গরু। কত ভাই এটা?
দাম চাইলে ভাই পঁচাশি,
দাম চাইলে পঁচাশি। কত বলতেছে?
চুয়াত্তর, বাহাত্তর।
সত্তর বাহাত্তর বলতেছে। বাজার কেমন আছে?
বাজার ভাই কমাইস,
বাজার কম। কত হলে ছাড়বেন?
পঁচাত্তর, ছিয়াত্তর।
পঁচাত্তর ছিয়াত্তর। পঁচাত্তর ছিয়াত্তর হলে বিক্রি করবেন।
হ্যাঁ ষাঁড় গরু, ষাঁড় গরু।
ফ্রিজিয়ান জাতের ষাঁড়, লোকগুলো হয় ফ্রিজিয়ান ষাঁড়। আমরা দেখি আরো। আমরা এই পাশে একটি ক্রস দেখছি, ক্রস জাতের ষাঁড়। এটা একটা ক্রস। কত বাবাজি দাম?
পঁচাশি,
চাওয়া পঁচাশি। কত বলতেছে?
সত্তর।
সত্তর পর্যন্ত বলে। আশা কত করতেছেন? কত হলে ছাড়বেন? পঁচাত্তর। সত্তর থেকে পঁচাত্তরেই দাম বেশি চাচ্ছেন। এর মধ্যেই কিন্তু গরুগুলি বিক্রি করবেন বলে বিক্রেতারা জানাচ্ছেন দর্শক আমাদেরকে। তবে দাম দর করে নিতে হবে আপনাদেরকে, হয়তো আরও কিছু কম পাবেন। তুলনামূলক আজকে কিন্তু বাজার বেশ কম মনে হচ্ছে। তারপর দর্শক আপনারা যেখান থেকেই সংগ্রহ করেন না কেন দাম দর করে নেবেন, অন্তত এই হাটে দাম দর করে নেবেন। আমরা দেখি আরো দেখছি আমবাড়ী হাট থেকে ক্রস ফ্রিজিয়ান এবং অস্ট্রাল জাতের ষাঁড় গরুর দাম। আমরা এখানে একটা আকর্ষণীয় অস্ট্রাল দেখছি, চমৎকার একটা অস্ট্রাল। দেখুন দর্শক, কত ভাই এটা দাম?
দাম চাচ্ছি আশি হাজার,
আশি চাচ্ছেন। কত পর্যন্ত পাইলেন?
পঁচাত্তর হাজার ছাড়মু।
পঁচাত্তর হলে ছাড়বেন। দাম বলতেছে কত? সত্তর ভাঙে বলতেছে। সত্তর ভাঙে দাম দিচ্ছে। দর্শক দেখুন, পঁচাত্তর হলে বিক্রি করবেন। আর এবার সে একটা ফ্রিজিয়ান, এটা একটা ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান না চাচা? ফ্রিজিয়ান। ভালো আছেন আপনি?
আছি, ভালো আছে।
কেমন বাজার আজকে?
বাজার তো আজকে খুব খারাপ দেখা যাচ্ছে,
খুব খারাপ। দাম কি বেশি না কম?
দাম কমে বোঝা যাচ্ছে।
নাকি ক্রেতা কম?
হ্যাঁ,
ক্রেতা কম, দামও কম।
দামও কম।
এটা কত রাখছেন?
এটা রাখছি পঁচাশি,
চাওয়া পঁচাশি, বলতেছে কত?
বলতেছে পঁচাত্তর ছিয়াত্তর।
পঁচাত্তর ছিয়াত্তর, পঁচাত্তর ছিয়াত্তর দাম দিচ্ছে। দর্শক দেখুন, কত বলে ছাড়বেন ভাই এটা?
আশি হলে ছাড়িয়ে দিব, এক হাজার দু হাজার কম হলে ছাড়িয়ে দিব।
আশ সাতাত্তর আটাত্তর এর মধ্যে দিবেন? সাতাত্তর আটাত্তর এর মধ্যেই বিক্রি করবেন। দর্শক, ফ্রিজিয়ান জাতের এই ষাঁড়টি আজ আমবাড়ী হাটে। আমরা আমবাড়ী হাট থেকে দেখলাম খামার উপযোগী ক্রস ফ্রিজিয়ান এবং অস্টল ষাঁড় গরুর দাম। বিদায় নিব দর্শক, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।